গোপালের তৃতীয় গল্পটি হল পূজারী বাহন মাত্র। একদিন এক পূজারী বামুন শালগ্রাম শিলা কাঁধে নিয়ে যজমান বাড়ি যাচ্ছেন। এমন সময় পথের মাঝে তার ভয়ানক মলত্যাগের বেগ এলো। অগত্যা সেই শালগ্রাম তিনি পাশের গাছের কাছে রেখেই অন্য এক গাছের আড়ালে বসে পড়লেন। সেই পূজারী বামুন রাজবাড়িতেও পুজো করতেন। ব্রাহ্মণের ভাগ্য মন্দ। ঠিক সেই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র যাচ্ছিলেন সেই পথে। রাজা দেখলেন পূজারী ঠাকুর নারায়ণ রেখে গাছের পিছনে বসে মল ত্যাগ করছে। রাজা পূজারী ঠাকুরকে চিনতে পেরেই চলে গেলেন রাজবাড়িতে। সেই সময় সেই পথ দিয়ে এক প্রতিবেশীও যাচ্ছিল। সে বামুনের কথা রাজাকে বলতে পরদিন পূজারী যখন রাজবাড়িতে পুজো করতে এসেছেন তখন রাজার আদেশ শুনে তিনি হতবাক। পূজারী শালগ্রাম অপবিত্র করেছেন, এ পাপের শাস্ত্রমতো প্রায়শ্চিত্ত তিনি যতদিন না করবেন ততদিন আর রাজবাড়ির বিগ্রহে পূজা করতে তিনি পারবেন না। এমনকি পূর্বের মতো অন্য যজমানদের বাড়ি পূজা অর্চনা করেছেন তিনি, এমন কথা যদি রাজা জানতে পারেন তাহলে কঠোর দণ্ড দেয়া হবে পূজারীকে। পূজারী বামুন পূজা না করেই কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেলেন। শালগ্রাম কলুষিত করার প্রায়শ্চিত্ত একটা ব্যয়সাধ্য ব্যাপার। গরিব বামুন কোথায় পাবেন এত টাকা? টাকা না হলে কি করে হবে? ব্রাহ্মণকে কাঁদতে দেখে সকলেরই দয়া হলো তার উপরে, কিন্তু রাজার কাছে তার হয়ে দু কথা বলবার সাহস কারোর হলো না। সকলে গোপালের কাছে যেতে বলল। একটা উপায় গোপাল বের করবেই। শেষে ব্রাহ্মণ গিয়ে কেঁদে কেটে ধরলেন গোপালকে। রাজার একান্ত প্রিয় পাত্র ওই গোপাল। রাজাকে যদি কিছু বলতে হয় তবে গোপালকে দিয়ে বলানোই ভালো। গোপাল ছাড়া বামুনের আর কোনো উপায় নাই। গোপাল বললে, দু চার দিন ধৈর্য ধরে থাকুন ঠাকুরমশাই, সুযোগ না এলে কথা কই লাভ হবে না। আমি এর একটা বিহিত করতে পারবো আশা করছি। আপনি নিশ্চিন্ত মনে বাড়ি যান, আপনার কথা আমার মনে থাকবে। সময় সুযোগ না হলে রাজাকে বলে কিছুই লাভ হবে না।
এই বলে গোপাল বামুন ঠাকুরকে বিদায় দিল তখনকার মতো। দু একদিন পরেই রাজা একদিন ঘোড়ার গাড়িতে বেড়াতে বেরিয়েছেন, গোপালও সঙ্গে আছে। শীতের অপরাহ্ন খানিকটা বৃষ্টিও হয়েছে। গরম শালে সর্বাঙ্গ ঢেকেও তবু রাজা মাঝে মাঝে শীতে কাঁপছেন। এমন সময় হঠাৎ গাড়ির ঘোড়াটা মল ত্যাগ করলে। অমনি গোপাল হতাশভাবে বলে ফেলল, কি সর্বনাশ! রাজা অবাক হয়ে বললেন, কি সর্বনাশ? গোপাল বললে, সর্বনাশ নয়, এই শীতের সন্ধ্যায় এখন স্নান করে মরতে হবে মহারাজকেও আর আমাকেও। গরম শাল জামাও কাচতে হবে। দেখছেন না গাড়ির ঘোড়াটা মল ত্যাগ করে আমাদের অশুচি করে দিলে। এখন কি করা যায় ভেবে দেখুন মহারাজ। মহারাজ সবিস্ময়ে বললেন, ঘোড়া মলত্যাগ করেছে, তাতে আমরা অশুচি হব কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। গোপাল তখনই উত্তর দিলে, তাহলে ব্রাহ্মণ মলত্যাগ করাতে নারায়ণ অশুচি হলেন কেন? ঘোড়াও যেমন বাহন মাত্র, ব্রাহ্মণও তেমনই দেবতার বাহন ছিল মাত্র। তার কি অপরাধ হলো বলুন? রাজা বুদ্ধিমান ব্যক্তি, তিনি এভাবে বিচার করে দেখেননি। গোপালের কথা শুনে তিনি অনেক চিন্তা করলেন, তারপর বললেন, তুমি যা বললে সেটা ন্যায়শাস্ত্রের হিসাবে সঙ্গত বটে, কিন্তু হিন্দু ধর্ম সংস্কার অনুযায়ী সঙ্গত নয়। মানুষে আর পশুতে সব বিষয়ে পার্থক্য আছে। যাই হোক, ব্রাহ্মণ যে বাধ্য হয়েই ওরকম অবস্থায় মলত্যাগ করেছিল তা আমি বুঝতে পারছি। প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে, তবে তার ব্যয় আমি দেব। তুমি তাকে কালই প্রায়শ্চিত্ত করে আবার যথারীতি পূজা করতে বলো। তোমাকে বুদ্ধিতে হারাতে পারবো না, তবে নিশ্চয়ই বামুন ঠাকুর তোমাকে এর জন্য ঘুষ দিয়েছে আমার মনে হচ্ছে। গোপাল কানে হাত দিয়ে বলে, রাম রাম, এই কথা বলবেন না মহারাজ। ঘুষ কেবল মহারাজের কাছে নি, তাই বলে গরিব মানুষের কাছে ঘুষ নেব সে মতি যেন কোনোদিনও না হয় হুজুর। এই বামুন ঠাকুর খুব গরিব কি না, ভগবান আপনার মঙ্গল করুন।